এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন চত্বরে। আজকে ঐতিহাসিক একুশে জুলাই। এই একুশে জুলাইয়ের মঞ্চকে কেন্দ্র করেই শিয়ালদায় ধাবমান হচ্ছে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন, বিভিন্ন জেলা থেকে তারা আসছেন, এসে তারা শিয়ালদা থেকেই যাবেন ধর্মতলা। তাদের জন্য বিভিন্ন আশ্রয়স্থল তৈরি করা হয়েছে শিয়ালদা স্টেশনে, জলের ব্যবস্থা করা হয়েছে এবং এখান থেকেই যাওয়া হচ্ছে ধর্মতলার মূল মঞ্চে।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের একটা আবেগ। উনিশশো তিরানব্বই সালে বাংলার জননেত্রী যে আন্দোলন শুরু করেছিলেন, no vote no identity card no vote, এই স্লোগানে সেদিন বামফ্রন্টের পুলিশ এবং বামফ্রন্ট যেভাবে গণ আন্দোলনের কর্মীদেরকে হত্যা করেছে, এই দিনটিকে আমরা শুধু সেই শহীদদেরই বরণ করছি তা নয়, স্মরণ করছি তা নয়, পরবর্তীকালে গণ আন্দোলনে বাংলার পরিবর্তনে যারা অংশগ্রহণ করেছে সব শহীদেরই তর্পণে, শহীদ স্মরণে, আপন মরণে রক্তঋণ শোধ করো, আমরা সবাই আছি। বর্তমান অবস্থায় বাংলায় আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শান্তি, মৈত্রী, প্রগতি চলছে, একে অনেক আগে বামফ্রন্ট বা তথা সিপিএম আজকে ননডাটা, ওদের আজকে মানুষ আর গ্রহণ করে না। বিজেপিরও লোকসভার পর থেকে ধীরে ধীরে বিজেপির গ্রাফ তলার দিকে আসছে। দু হাজার ছাব্বিশে বিজেপিকেও বাংলার মানুষ পরিত্যাগ করবে এবং বাংলা ভারতবর্ষের মধ্যে গণ আন্দোলনে, সংবিধান রক্ষায়, বাংলার দারিদ্রতা দূরীকরণে, সামাজিক প্রকল্পে ভারতবর্ষে মমতা ব্যানার্জির নেতৃত্বে অদ্বিতীয় হবে এবং বাংলা যে কৃষ্টি এবং সংস্কৃতি মধ্যে দিয়ে এগোয়, সেই কৃষ্টি এবং সংস্কৃতিকে শত চেষ্টা করেও বিজেপি একে স্তব্ধ করতে পারবে না। এবং লক্ষ লক্ষ মানুষ আজকে উত্তর চব্বিশ পরগনা, যেমন উজ্জ্বল বিশ্বাস রয়েছে, নদিয়া বীণা মণ্ডল, রফিকার রহমান, আমাদের সমস্ত নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার হাজার হাজার লোক লক্ষ কণ্ঠে আজকে আওয়াজ উঠবে ধর্মতলায়, মমতা তুমি এগিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি।
দাদা, মূলত আজকে একুশের মঞ্চ থেকে আপনি যে দু হাজার চব্বিশে যে ভালো রেজাল্ট করেছেন লোকসভায়, এবং বিধানসভা পাঁচটা বিধানসভা বলতে পারে, পরে চারটে, আগে একটা হয়েছে, পরে চারটে হলো, পাঁচে পাঁচ বিধানসভা ভালো রেজাল্ট করেছে। আজকে কি মূল লক্ষ্য কি দু হাজার ছাব্বিশের বিধানসভা?
দু হাজার ছাব্বিশ তো নিশ্চয়ই আমাদের লক্ষ্য, কারণ লোকসভা নির্বাচনের পর যতগুলো নির্বাচন পশ্চিমবাংলায় হয়েছে বা ইলেকশন, তাতে একশোর মধ্যে একশো শুধু তৃণমূল, শুধু তৃণমূল, বিজেপি নেই। সিপিএমকে অনেক আগেই বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। সব রেকর্ড তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভাঙবে, আজকে সব রেকর্ড ভেঙে যাবে। লক্ষ লক্ষ লোক গুনে কেউ বলতে পারবে না, মহাসমুদ্রের।
আপনি তো প্রত্যেকবারই এখানকার দায়িত্ব থাকেন, এবারও দায়িত্ব রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা উজ্জ্বল সবাই মিলেই করি, এখানে থাকি। একটু পরেই আমরা মূল ডায়াসের দিকে যাব। তবে শিয়ালদা, উত্তর চব্বিশ নম্বর নদিয়া এই শহীদ দিবসে প্রত্যেকবারই তাদের রেকর্ড তারা নিজেরাই ভাঙে। হাজার হাজার ছেলে মেয়েরা সকাল থেকে যাচ্ছে এবং একটু পরেই হাজার হাজার আবার আসবে। লক্ষ কণ্ঠে আওয়াজ উঠবে, মমতা তুমি এগিয়ে যাও, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ।
ছাব্বিশের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আশা দেবেন বা কি লক্ষ্য, সেটাই দেখার। ক্যামেরায় উজ্জ্বল সান্যালের সঙ্গে বিদিশা দাসের রিপোর্ট, Bengal Journal.